উপর থেকে পড়ল এক অজানা যন্ত্র। কি সেই যন্ত্র কেউ জানে না। গভীর রাত, নিঃশব্দ আকাশ, কেউ দেখেনি, কেউ শোনেনি। তবে কি সাধারণত সারা রাত অন্ধকারের বুকে ঘুরে বেড়াচ্ছিল কোনো অজানা বস্তু? ভোরের প্রথম আলো ফুটতেই নদিয়ার শান্তিপুরে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। হঠাৎ করেই রাস্তার উপর পড়ে থাকতে দেখা গেল এক রহস্যময় যন্ত্র, যার গায়ে তখনও জ্বলছে আলো, পাশে ছড়িয়ে রয়েছে প্যারাসুটের মতো একটি বস্তু। ঘটনাটি ঘিরে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। স্থান শান্তিপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের রাধাকৃষ্ণপল্লী। এলাকাবাসীর দাবি, সকালে ঘুম থেকে উঠে রাস্তায় এই অচেনা যন্ত্র পড়ে থাকতে দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন তারা। অনেকের মনে প্রশ্ন, তবে কি আকাশপথে নামানো হয়েছে এই যন্ত্র? এর পিছনে কি কোনো অজানা উদ্দেশ্য লুকিয়ে? খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছয় শান্তিপুর থানার পুলিশ। উদ্ধার করা হয় সেই রহস্যময় যন্ত্র। পাশাপাশি যন্ত্রটির প্রকৃতি জানতে যোগাযোগ করা হয় বিজ্ঞান মঞ্চের সদস্যদের সঙ্গেও। কিন্তু ততক্ষণে গোটা এলাকা জুড়ে জল্পনা কল্পনা, আতঙ্ক আর বিস্ময়ের আবহ। ঠিক এই সময় ঘটল সবচেয়ে আশ্চর্য। যেখানে বড়রা চিন্তায় আতঙ্কে, সেখানেই মোবাইল হাতে এগিয়ে এলো পাড়ার খুদেরা। গুগল লেন্স আর ইন্টারনেট ঘেটে তারা খুঁজে বার করলো অবাক করা তথ্য। তাদের অনুসন্ধানেই প্রকাশ্যে এলো রহস্যের পর্দা। খুদেরাই জানালো, এটা কোনো ভিন গ্রহের যন্ত্র নয়, কোনো গুপ্তচর ডিভাইসও নয়, এটা একটা আবহাওয়া মাপার যন্ত্র, যার ব্যবহারিক কাজ শেষ হয়ে যাওয়ায় সম্ভবত পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। কোনো বিপদের সম্ভাবনা নেই বলেই নিশ্চিত করে তারা। মোবাইল ফোন নিয়ে নানা বিতর্ক থাকলেও এদিন এই মোবাইলই ভোরের রহস্যের জট খুলে দিল। রাতের আকাশ থেকে ভোরের রাস্তায় পড়ে থাকা এক যন্ত্র শেষমেশ রহস্য ভেদ করল পাড়ার খুদেরাই। তবু প্রশ্ন থেকেই যায়, এই যন্ত্র এলো কোথা থেকে আর ঠিক কিভাবে পৌঁছলো শান্তিপুরের রাস্তায়? রহস্যের আবেশে মোড়া সেই সকাল এলাকাবাসীর মনে রেখে গেল বিস্ময় আর আলোচনার রেশ।
সার্চ করে দেখলাম এটি এটি এমন আবহাওয়া বিভাগের একটি যন্ত্র এবং এটি এখানে পড়েছে।
হ্যাঁ, মুন্সি বলতে ঢুকে যা সোজা আমাদের ওই বাড়ির দিকে, ডান দিকে ঢুকে যা।
তারপরে আমি গুগলে সার্চ করলাম, সবাই বলছে বোম নাকি কি, তারপরে আমি বললাম যে না আবহাওয়া।
হুম।
তারপরে সবাই বললো, তারপরে গুগলে সার্চ করলাম আর ঠিক এটা আবহাওয়া।
কি কি দেখলে ওটা?
আমি দেখা এটা আবহাওয়া মাপার জিনিস।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
সেভেন এম এন হাই,
কোন স্কুলে? তাহলে এরকম গু- গুজব বলে কিছু নেই, তাই তো? একদম।
একদম ঠিক, সবাই সুরক্ষিত, এটা হাত দিলে কোনো অসুবিধা নেই।
বাহ।
থেকে উঠে এটা দেখেছি, তা পুলিশকে খবর দেওয়া হয়েছে, ওনারা বলছে আসছে।
এটা মানে ঘুম থেকে উঠেই মানে ভোরবেলায়?
হ্যাঁ, ঘুমের থেকে উঠেই দেখেছি ওই পাঁচটা সাড়ে পাঁচটার ভিতরে।
তো মানে এ কোন জায়গাটা পড়েছিল এটা, রাস্তায় নাকি এরকম?
না, এখানেই পড়েছিল।
আচ্ছা, রাত্রিবেলা কিছু মানে সেরকম কেউ কিছু কিছু দেখেনি?
না না, রাত্রিবেলা কিছু কোনো ই হয়নি।
কিছু মনে হচ্ছে দেখে এটা কিছু বুঝতে পারছেন কিছু কি?
না, উম, বুঝতে পারছি না, বলছে সবাই বলছে এটা আবহাওয়া পড়েছে আকাশ থেকে নাকি।
আচ্ছা, তো এটা নিয়ে মানে চিন্তায় রয়েছেন তো আপনারা যথেষ্ট?
হ্যাঁ, একটু হলেও চিন্তায় রয়েছি।
এমনি আর এ, এ, পুলিশ প্রশাসন খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, বলা হয়েছে, বলছে আসছে।
কি নাম এই জায়গাটার নাম কি?
মানিকনগর পাড়া।
বলতে পারবো না, আমার বাড়ি একটু দূরে, ঠিক আছে?
আচ্ছা, কি মনে করছেন এটা কি হতে পারে?
সেটা এখনো আইডিয়া নেই আমার।
একটু একটু চিন্তা তো হচ্ছে নাকি?
চিন্তা তো একটা বিষয় আছে, মেশিনটা এসছে যেহেতু লাইট জ্বলছে, ঠিক আছে, হতে পারে কিছু একটা,
আচ্ছা, পুলিশ প্রশাসন খবর দেওয়া হয়েছে?
হয়তো দিয়েছে কেউ, আমি এটা বলতে পারবো না।
হ্যাঁ, কি কি চাইছেন আপনারা, কি চাইছেন এখানকার এলাকাবাসী?
আসুক প্রশাসন আসুক, এসে দেখুক ওটা কি, ওটা তদন্ত করুক।
আচ্ছা, কি নাম আপনার?
Bureau report, ARANG news, Nadia.